জীবনটা শুধু কষ্টের, এর বেশি আর কিছুই বলার নেই। প্রত্যেকের জীবনই তাই, তবে এই কষ্টটা কেউ মেনে নিতে পারে না। জানি প্রত্যেকের জীবনে আসে এই কষ্টটা। জন্ম নিয়েছি, মৃত্যু অনিবার্য, তাও যেন কেন আমরা মানুষরা এটা মেনেই নিতে পারি না, তাই না বলো? চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো হ্যাঁ, খাওয়া দিয়েই শুরু করলাম। এটা ছিল এর আগের ব্লগটা যে তোমরা দেখেছো, মায়ের বিসর্জনে গিয়েছিলাম, ওখান থেকে রাতের বেলা ঘরে এসেছি। ঘরে এসে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। পনেরো কুড়ি দিন বাদে ঘরে এসেছি, ঘরের কি পরিস্থিতি হতে পারে বুঝতেই পারো। কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের মাঝে, কেন এতটা রাত হয়ে গেছিলো আর ভিডিও করে কাজ করা তো অনেকটাই সময় লাগে। আমার মেয়েও এসেছিলো, যাও এসেছিলো, তাও আমি সেগুলোও ভিডিও করিনি। আর ওই তো আমার বাহন সোনা দেখো, এসেই যখন পড়েছে, ও তো আর কোনো মতেই যাবে না, ওর মা চলে গেছে, ও রয়ে গেছে এখানে। তো খাওয়া দাওয়া করে ও আগে ঘুমিয়ে পড়েছে, তারপরে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি আর কি। যাই হোক, দেখতে পেলে জামা কাপড়গুলোও মেলে দিয়েছিলাম। আর এটা ছিল তার পরের দিন, কিন্তু জামা কাপড়ও মেলেছি পরের দিন সকালবেলায়, রাতেই কেচে দিয়েছিলাম, দেখেইছিলে ওই শাড়িটা আমি পরেছি। এটা পরদিন সকালবেলায় তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, কিন্তু অফিসের একটা খুব কাজ ছিল গুরুত্বপূর্ণ, ওকে যেতেই হবে। তো আমাকে বললো, শিল্পী আমার সঙ্গে চলো, আমি একটু মাছ কিনে কিনে দেবো, তুমি নিয়ে এসো। গেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, ও বাজার করে দিয়ে দিয়েছে, আমি আর বাহন সোনা টোটো করে চলে এসেছি। তারপর দেখো এই তো আমার বাহন সোনার জন্য পরোটা নিয়ে এসেছি। ও তো তরকারি দিয়ে খায় না, তোমরা ভালো করে জানো, ওকে সস দিয়ে দিয়ে দিলাম আর কি খেতে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো ওই যে দেখো আমার বাহন সোনাকে এভাবেই তো কাজে ব্যস্ত রাখি। যদিও থালাটা মাজতে আমি বলিনি, ও একা একাই চলে গেছে, বলছে আমি মেজে নেব। তো আমি ভাবলাম যাক মাজুক, তাও তো একটু সময়টা পাস হবে, একটুখানি ওই থালাটা নিয়ে আটকে থাকবে, অন্য কিছু অত্যাচার করবে না। তারপরে এই তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না আর কি দেখাবো, কি আর কাজ শেয়ার করব তোমাদের কাছে। গতকালের দিনটা একটা অভিশপ্ত দিন ছিল গো, এতটা খারাপ লেগেছে, মানে কি বলবো আর। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেইছিলাম ওই ঘটনাটার কথা। সেই যে ছেলেটা পরলোক গমন করেছে, জানো তো, আবারও একটা মায়ের কোল শূন্য হয়ে গেল। মা বেঁচে থাকতে সন্তানদেরকে কেন যে ঈশ্বর নিয়ে নেয়, কেন যে মাকে নেয় না, আমি এটাই চাইবো গো। প্রত্যেকটা মাকেই যেন নিয়ে নেয়, তার সন্তানদের যেন রেখে দেয় গো। কোনো মা এই দুঃখ দেখতে পারে না গো। মা বেঁচে থাকতে একটা অল্প বয়সের ছেলে চলে গেল আর কি।
তোমাদেরকে এর আগেই ব্লকেই বলেছি, অনেক কম বয়স, যেহেতু ছেলেটা মারা গেছে জানো তো, মানে এতটা খারাপ লেগেছে না, পাড়া প্রতিবেশী মানে কারো মনে শান্তি ছিল না। সব সময় সবার চোখের সামনে ঘুরে বেড়াতো ছেলেটা। হ্যাঁ, কর্ম করতো, ভালোই বড় হয়েছিল, বিয়েও করেছে, বললামই তোমাদেরকে দু বছর হয়েছে গো বিয়ে করেছে। কি যে পরিস্থিতি বাড়িটার কি বলবো। আর এটা নিয়েই সারাদিন কানাফুসি, সকাল থেকে কি যে হচ্ছিল একটা, সবাই কান্না, কে রান্না করবে কে খাবে বুঝতেই পারছো, পাড়ার মধ্যে একটা ওরকম, এতটাই খারাপ লেগেছে। কিন্তু ওই যে আমাদের পেট তো মানবে না, আমরা তো মানুষ রূপে রাক্ষসী, যত যাই হোক যতই কষ্ট করি না কেন, যতই কষ্ট কপালে লেখন থাকো না থাকে না কেন, আমাদের পেট তো মানবে না, পেটে তো দিতেই হবে। তো সেই মতোই করেছি আস্তে আস্তে, কোনো কিছুই শেয়ার করিনি। এই তো আমার বাহন সোনা কিন্তু আবার আবার কাজ করে দিচ্ছে আমাকে, দেখো ওর জামাটা কেচে নিচ্ছে। তো এরকম করেই তো ব্যস্ত করে রাখি। বলছিলাম ঠিক আছে কাছে কাচুক, এটা ওকে স্নান করাবো তখন। আর খালি গায়ে রেখেছি, জানি না আমার কমেন্ট বক্স অফ করে দেবে নাকি, তার কারণ প্রচুর গরম পড়েছে জানো তো, তাই খালি গা করে রেখেছি। আর ও কাচ্ছিল জামা জামাটা, আর আমি কিন্তু ঘরে কাজকর্ম করছিলাম। পরে স্নানের সময় আমি ধোয়া পাকলা করে ওকে স্নান করে ঘরে নিয়ে এসেছি আর কি। তো এখানে দেখো তোমাদেরকে বলছিলাম, সেই যে কোন সকালবেলা শাড়িটার মেলে দিয়েছিলাম, রোদে তো পাপড় হয়ে গেছে। মানে কি ওই টেনশন না, টেনশনটা ঘুরে ঘুরে খাচ্ছে, খালি মায়ের মুখটা ছেলেটার মুখটা মুখে ভাসছে, কি হবে কি হবে, মাটা কি নিয়ে বাঁচবে, এগুলো মনে আসছিল। মানে কাজ যে কোনটার থেকে কোনটা করব কি করব কিছুই বুঝতে পারছি না। আর শাড়িটা যে মেলে দিয়েছি মনেও নেই, বেলা কিন্তু তখন দেড়টা বাজে, তখন মনে পড়েছে আমি তো একটা কাপড় মেলে দিয়েছি, কাপড়টা বোধহয় পাপড় হয়ে গেল, তাই ওই যে তুলতে চলে গেলাম। আর তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর এই যে মানে কাজ হচ্ছে তো পাশে, ক্যার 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 একটা আওয়াজ, তাই মিউট করে দিলাম আর কি। তারপর তো কাপড়টা ঘরে নিয়ে চলে এলাম, নিয়ে এসে ওই যে কাজকর্ম তো করতেই হবে, কাজকর্ম তো করেই নিয়েছি, এটা ছাড়া তো আর চলবে না। তারপর স্নান করে দেখো আমার এই যে বাহন সোনাকে খাওয়াতে বসিয়ে দিলাম। ও তো খেতেই চায় না, ও সব কিছু খাবে জানো তো, কিন্তু ভাতটাই খাবে না। দেখো মুখে দিলে এরকম ফেলে দেবে, কিন্তু অন্য কিছু হাবিজাবি জিনিস দাও সেটা কিন্তু খেয়ে নেবে। ওর ভাত খেতে গেলে ঝাল লাগে, অথচ দেখো গা চাউমিন খেয়ে নিচ্ছে, চপ খেয়ে নিচ্ছে, ওর ওগুলো ব্যাপারে কোনো ঝাল লাগে না। কিন্তু এই খাবার জিনিস তুমি যতই ঝাল দিয়ে ঝাল কম দিয়ে বানাও না কেন, ওর কিন্তু ঝাল লেগে যায়। যেটা বলছিলাম জানো তো, ছেলেটা যে মারা গেছে না, একদম আমার মেয়ের ঘরের দুয়ারের সামনে হয়েছে।
অ্যাক্সিডেন্টটা একদম আমার মেয়ের ঘরের সামনে হয়েছে। রাত তখন বারোটা বাজে। আমার জামাই শিলিগুড়ি গিয়েছিল। আমার জামাই তো গাড়ির কাজ করে, তোমরা হয়তো অনেকে জানো না, আমার জামাই কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আজকে বলে দিলাম। তো যাই হোক, ও শিলিগুড়ি গিয়েছিল কোনো একটা কাজে, যখন বাড়িতে এসছে তখন বেলা বারোটা, রাত বারোটা বাজে। তো গাড়িটা আগা পিছা করে মানে গাড়িটা প্লেস করছিল আর কি। তখন আমার মেয়েকে বলছিল তুমি একটু দেখো, আগা আগাবো না পেছাবো, ওরকম একটা কিছু, যাই হোক। তো মেয়ে দেখছিল, বলছিল একটু আগাও একটু পেছাও। এই করতে করতে না ছেলেটা একদম বাড়ির সামনে দিয়ে গেল। আমার মেয়ে কিন্তু বলল যে এত স্পিডে গেল পার্থ, ছেলেটার নাম পার্থ, দেখলে পার্থ কত স্পিডে গেল। মুখের কথা মুখেই থাক, বলতে বলতে কিন্তু ছেলেটা ঢিপ করে পড়ে গেল, আর একটা আওয়াজও হলো না, মা বলারও সময় পেল না। আর এখানে দেখতে পাচ্ছ সেই দিন আমরা মলে গিয়েছিলাম একটুখানি, তো আমার বাহন সোনাকে দিয়ে ওখানে লটারি খেলা হয় তো গিফট কুপনের খেলাগুলো, তো আমার বাহন সোনাকে দিয়ে ওরা খেলাটা খেলিয়েছে আর কি। বলেছে ছোট্ট বাচ্চা আছে, যেটা উঠাবে সেটাই আর কি। তো আমার বাহন সোনা উঠিয়ে দিয়েছে আর কি, আর গিফট কুপন পেয়েছে। সবাই অনেক আদর করেছে আমার বাহন সোনাকে, জানো তো, যে তোমার ভাগ্যে পেয়েছি। আর ভাগ্যের কি লেখন, যে কুপনটা উঠেছে না ওই মানে অনেকগুলোই উঠেছে, পাঁচ পাঁচবার খেলা হয়েছে। তো ওখানে একজন আর কি তক্ষুনি মার্কেটিং করেছে, আর তক্ষুনি ওই কুপনটা আমার বাহন সোনা তুলেছে। তো ওই মহিলাটা ওই যে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছে, মহিলাটা না খুব আদর করেছে আর কি, যে বাবা তোমার হাতটা খুব ভালো, তুমি লাকি, আমি এক্ষুনি যে মার্কেটিং করলাম আর এক্ষুনি তোমার জন্যই আমি পেয়ে গেলাম। তারপর দেখো ওই যে বলছিল আর কি আমাকে, দিদুন আমার একটা ফটো উঠাও না, ফটো উঠাও না। ও তো ফটো ওঠানোর জন্য এক্সপার্ট থাকে সব সময়। তো দেখতেই পাচ্ছ কীরকম করে পোজ দিয়েছে ও। তো ওই যে এর আগের দিন দেখেইছিলে তোমরা গ্রসারিতে দুদিন আগে জিনিসপত্রগুলো নিয়েছি, ওগুলো আর দেখানো হয়নি তোমাদেরকে। তো এই তো এগুলো এবার বাড়িতেই রাখা ছিল আর কি, বাড়ির থেকে এই যে এখন ভাগ করে নিচ্ছি আর কি, কিছুটা নিয়ে যাব কোয়ার্টারে আর কিছুটা বাড়িতে রাখবো। তো যেটা বলছিলাম জানো, মা বলারও সময় পায়নি ছেলেটা আর কি। তখন আমার মেয়ে মানে চিৎকার করে বলল আমার জামাইকে, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো, পার্থ কিন্তু পড়ে গেল, দৌড়ে গেল। এতটা রাত হয়ে গেছে যেহেতু, ততক্ষণে সাড়ে বারোটা বেজে গেছে, সবাই তো ঘুমিয়ে পড়েছে। আমার মেয়েটাই জানো তো সবাইকে ডেকে তুললো বা ফোনে যোগাযোগ করলো। আর ছেলেটার সঙ্গে তো খুবই পরিচিত ছিল, আমার জামাইও চিনতো, ফোন নাম্বারও ছিল। তো সবাইকে ফোনাফুনি করেছে। ফোনাফুনি করার পর তো হসপিটাল নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলল এখানে হবে না, তোমরা নর্থ বেঙ্গল তো নাম শুনেছো, আলিপুরদুয়ার থেকে কুচবিহার, কুচবিহারে রেফার করে দিল। ওখানে দুদিন রাখলো। রাখার পর গত পরশু দিন যেদিন আমি আর কি মায়ের পুজোতে গিয়েছিলাম, সেই দিনের কথা বলছি, সেদিন সন্ধেবেলায় আর কি ডক্টররা বলেই দিয়েছে যে শেষ হয়ে গেছে, ব্রেনটা এখনও ডেথ হয়নি আর কি। তারপরে ওই যে কেউ তো আর ছাড়তে চায় না বলো, তারপরে নিয়ে গিয়েছিল শিলিগুড়িতে, কিন্তু নিয়ে যাওয়ার পরেই সেখানেই শেষ, আর শেষ রক্ষা হলো না। এই তো দেখো নিয়ে এসছে আর কি। তো দিলাম না লাশটার না, ওই যে কি বলবো আর স্টিকার লাগিয়ে দিলাম গো, এতটাই কষ্ট লাগছিল, কারণ যদি আবার কপিরাইট চলে আসে। এর আগে নিতু মায়ের হাজব্যান্ডের যে আমি দিয়েছিলাম ভিডিওটা, ওটাতে কিন্তু কপিরাইট এসছে। তো কপিরাইট কী করে তুলতে হয় আমি জানিও না, যাই হোক। তারপরে তো নিয়ে এসছে, ক্লাবে নামিয়েছে, অনেকে মানে সবাই মিলে নীরবতা পালন করেছে। কি বলবো বলো, এত অল্প বয়সের ছেলেটা না, মানে কল্পনা করতে পারবে না গো। মায়ের মনটা যে কি বলছে, বউটাও আছে, ওই যে আমার মেয়ে দেখো, মানে পাড়ায় লোকজন, প্রত্যেকটা লোকজন গিয়েছে। আমি এত কিছু ভিডিও করিনি, তার কারণ লোকে কি বলবে বলো, একটা এইরকম সময় আর ওই মহিলাটা ভিডিও করছে, তো চুপ করে একটুখানি করেছি। এই তো শেষ বিদায়, দেখো বিদায় চলে গেল। যাই হোক, সবাই মিলে ওর আত্মার শান্তি কামনা করো। খুবই অল্প বয়সে এই পৃথিবী ছেড়ে চলে গেল। আমরা নিষ্ঠুর মানুষগুলো গো কিছুই করতে পারলাম না। তো যাই হোক, আজকে কথাবার্তা একদম উল্টাপাল্টা বলে ফেলেছি। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল গো অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকটা সন্তানকে বলবো, তোমরা যে বাইক চালাও না, প্লিজ তোমরা একটু হেলমেটটা লাগিও গো। আজকে যদি ছেলেটার মাথাটা মাথায় হেলমেট থাকতো না, কিছুই হতো না, জানো তো। ওর যতটুকু চোট পেয়েছে কিন্তু মাথার মধ্যে। সবাই হেলমেট পরো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।